আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, যে ব্লগে দেখাতে যাচ্ছি আপনাদের আমি rangamati শহর এবং rangamati ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা এখন rangamati যাওয়ার জন্য যে পাহাড়ি রাস্তা সেটা দিয়ে যাইতেছি এবং সেই রাস্তার দুই পাশের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আল্লাহ পাক অপরূপ সৌন্দর্য দিয়ে আমাদের বাংলাদেশ গড়ে তুলেছে, যা আপনি না ঘুরলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা অবশেষে এখন rangamati এসে পৌঁছেছি এবং এখান থেকে একটি ট্রলার ভাড়া করে আমরা কাপ্তাই যে নদ সেটিতে ঘুরে ঘুরে দেখব এবং আশেপাশের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। গত শতাব্দীর ষাটের দশকে এই লেকটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল। রাজবাড়ি সহ মূল শহরটি পানির নিচে তলিয়ে যাওয়ার পরে নতুনভাবে গড়ে ওঠে পাহাড়ি শহর এই rangamati. এই লেকের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন হাজারো দর্শক দর্শনার্থী এখানে আসে ঘুরতে। আমরা এখন লেকে থেকে একটি স্থানে নেমে একটি পাহাড়ের ঢালে বৌদ্ধদের যে উপাসনালয় গড়ে উঠেছে এবং এদের একটি মূর্তি এখানে নির্মাণ করেছে, সেজন্যেই এখন আমি যাইতেছি এবং আপনাদেরকে দেখাবো। দেখতে পারতেছেন অনেক পাহাড় দেখা যাইতেছে আশেপাশে। আসলে যে সেটা একমাত্র আপনি নিজে আসলেই উপভোগ পারবেন যে কতটা সুন্দর এই জনপদ, পাহাড়ি জনপদ rangamati. এই লেকের কারণেই এখন নতুনভাবে সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে এবং এখানে সব ধরনের আদিবাসীদেরই বসবাস, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, এইসব সকল জনগোষ্ঠী মিলেই এই rangamati তে একসাথে বসবাস করে। দেখতে পারতেছেন সামনেই এই বৌদ্ধদের যে উপাসনালয় এবং বড় একটি বৌদ্ধ ধর্মের মূর্তি, যেটা বলি আমরা ভাস্কর্য, সেটি এখানে নির্মাণ করেছে। এখানে আসলে আপনারা যেমন নৌপথে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং আপনারা চাইলে গাড়ি নিয়েও ঘুরে ঘুরে সকল স্থান দেখতে পারবেন।
যারা এক দুই দিন সময় নিয়ে আসবেন তারা অবশ্যই আরো ভালো করে দেখতে পারবেন। দেখতে পারতেছেন একদম স্বর্ণের আদলে গড়ে তুলেছে এই বৌদ্ধদের এই উপাসনালয় বা এই ভাস্কর্যটি। আমরা আবার যে কাপ্তাই নদ, এই নদে নৌকা ভাড়া করে ঘুরে ঘুরে দেখতেছি এবং যে সব জায়গায় নামা দরকার সেই সব জায়গায় নেমে নেমে আমরা আমাদের যে দেখার যে জায়গাগুলো সেগুলো আমরা দেখতেছি। আপনাদের আরও একটু বিষয় জানিয়ে রাখি, এখানে আপনারা আসলে অবশ্যই আশেপাশে অনেক ধরনের হোটেল পাবেন, যেগুলো আপনারা দুপুরে খাবার খেতে চাইলে অবশ্যই আগে বলে রাখতে হবে, তারপরে আপনারা ঘুরে সেখানে এসে দুপুরে খানা খেতে পারবেন। এখন বর্ষা মরশুম প্রায়, এর কারণে সব জায়গায় ট্রলার বা আপনার স্পিড বোট এইসব দিয়ে ঘোরা যায়। আমরা এখন এসেছি সেই সুন্দর ঝুলন্ত ব্রিজে। আমরা ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখব। এই হলো যে সিঁড়ি জনপথ উপর থেকে আসার। ঝুলন্ত ব্রিজের নিচে খুব একটা পানি এখন বর্তমানে নাই, দেখতে পারতেছেন নিচে পানি খুবই কম, কিন্তু ফুল বর্ষা মরশুমে এই ব্রিজ পানিতে তলিয়ে যায়। এই ব্রিজটির নিচে পাটাতন কাঠের, এর কারণে কাঠের যে একটু নড়বড়ে অবস্থা, একটু নড়াচড়া করে পাটাতনগুলা। এখান থেকে আশেপাশে সৌন্দর্যটা আরো অনেক বেশি সুন্দরভাবে উপভোগ করা যায়। আমার এখানে সবচেয়ে এই নৌপথে ভ্রমণ করা এবং আশেপাশের যে সৌন্দর্যটা উপভোগ করা যায় সেটি আমার অনেক ভালো লেগেছে। একদিনের ট্যুরের প্যাকেজ হলে আসলে সব কিছু ঘুরে দেখা সম্ভব না। এখানে আরও অনেকগুলো স্পট রয়েছে যেগুলা দর্শনার্থীরা দু একদিন এখানে থেকে তারপরে দেখাতে পারে। এর কারণে সবগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হলো না বা আমরাও দেখতে পারলাম না। হয়তোবা আপনারা যখন আসবেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, যেন ঘুরে সম্পূর্ণ সব কিছু দেখতে পারেন। এখানে একটি লাভ পয়েন্ট রয়েছে, যেটা আমি যেতে পারিনি, আমাদের একটু সময় স্বল্পতার কারণে দেখতে পারিনি বা আপনাদেরকেও দেখাইতে পারিনি। যেটি একটি ইউরোপ কান্ট্রির এক দম্পতি সেখানে মারা যায়।
তাদের স্মরণে লাভ পয়েন্টটি তৈরি করা। আপনারা আসলে সেটাও উপভোগ করতে পারবেন। এখানে কাপ্তাই যে ওই ঝুলন্ত ব্রিজটা, সেটার মাঝখান দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। আসলে এখান থেকেও আপনার যে কাপ্তাই নদটি সেটি উপভোগ করা যায় এবং এর সৌন্দর্যটা ফিল করা যায়। এখানে বারো মাস পর্যটকের আনাগোনা থাকে, শীত, বর্ষা এবং ঋতু যে টাইমেই হোক সব সময় পর্যটকের আনাগোনা থাকে। এখানে বেশিরভাগ মানুষেরই আয়টা করে সাধারণত পর্যটকের মাধ্যমে, পর্যটকদের সেবার মাধ্যমেই। মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখে মনে হয় যেন পাখির মতো উড়তেছি। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করলাম rangamati ঘুরিয়ে দেখাতে, এবং আমিও যতটুকু দেখেছি ততটুকু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা চাইলে সশরীরে এখানে আসবেন, অবশ্যই আমি মনে করি অনেক ভালো লাগবে এবং আপনাদের সময়টাও অনেক ভালো কাটবে। আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লোকেশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এই দেখ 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 দেখ, এই দেখ গেলে দেখ সব এই এই বৃষ্টি এলে ভেঙে পড়বো না।
এন দেয়া লাগে না কেন দিকে ভাঙ্গা ভাঙ্গা মাল
হ্যাঁ,
ভাঙবো না না ভাই,
এগুলা পাথরেরই, এগুলা পাথরের, বালি মাটি না, এগুলা
হ্যাঁ ওই মাখন ভাই এটা পাহাড় কেমন হয়েছে?
পাথরের, পাথরের পাহাড়।
পাহাড় কেমন হয়েছে? আলাদা মাটি কই পাথরের শক্ত হয়ে গেছে অনেক।
মাটি মাটি হলে এরকম থাকে, মাটি এমনি থাকবো।